ফ্লাইং হাউস থেকে ভাই আমাকে মারবে বলে স্পেশালভাবে এরা নিচেই এসেছে। আর ভাই দেখো ভাই পুরো ঝুন্ড মিলে মারছে আমাকে। ওকে, তো আমি কয়েকদিন আগে এই ফ্লাইং হাউসটা নিয়েছিলাম, যারা যারা জানো তারা আমার এই ভিডিওটা দেখো, তোমরাও নিয়ে নিতে পারবে। আর তারপরে আমি নিয়েছিলাম এই ইন্ডিয়ান বাইক ড্রাইভিংয়ের All Animals, যত অ্যানিমেলসকে সব নিয়ে নিয়েছিলাম একটা ভিডিওতেই। তাই আমি আজকে ভাবছি যে এই দুটোকে মিশিয়ে আজকে আমরা এই ফ্লাইং হাউসের ওপরে যত অ্যানিমেলস আছে ইন্ডিয়ান বাইক ড্রাইভিংয়ের সব নিয়ে নেবো আর দেখবো কী হয় এবং তাদের মেরেও দেখবো। আর তাই বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের video. So yup guys, welcome back. তো আজকে আমি আবার খেলবো Indian bike driving three D. Okay, তো গেমে চলে এসেছি আর এটা হচ্ছে আমাদের ফ্লাইং হাউস। আর ফ্লাইং হাউসে তোমরা নর্মাল উঠতে পারবে না, ওটার জন্য একটা cheat code ইউজ করতে হবে তিনশো কুড়ি, তাহলে চলে আসবে একটা জেট প্যাক। আর জেট প্যাকে করেই তোমরা ফ্লাইং হাউস উঠতে পারবে, নর্মালি তোমরা উঠতে পারবে না, শুধু দেখতেই পারবে নিচে থেকে। তো তাই বলেছি, আর তোমরা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, আমি তোমাদের এ টু জেড সব বলে দেবো তোমরা কী করতে পারবে না করতে পারবে এই গেম নাই যে কোনো গেমে। তো ঠিক আছে, ফার্স্ট আমরা ফ্লাইং হাউসে চলে এসেছি জেট প্যাক নিয়ে। আর এই জেট প্যাকে করে ফার্স্ট আমি নেবো পড়বো। আর এবারে আমরা নেবো হচ্ছে সব অ্যানিমেলস। সব অ্যানিমেলস মানে হচ্ছে সব যেখানে যতগুলো অ্যানিমেলস আছে আমাদের এই গেমের ভেতরে সব অ্যানিমেলস আজকে আমরা এই ফ্লাইং হাউসের উপরে নেবো। আর সবাইকে মারবো, মেরে দেখবো যে তারা কী করে। তোমরা জানোই অ্যানিমেলসদের মারলে তারা পাল্টা আমাদের অ্যাটাক করে, এসে ভাই পুরো একদম চাটনি করে দেয় আর কি। তো সেগুলোই আজকে আমরা দেখবো, এতগুলো অ্যানিমেলসকে একসঙ্গে মেরে দেখবো তারা কী করে আমাকে। আশা করছি আমাকে চাটনি করে দেবে। আর আমি এটা বলে দিতে চাই যে আমি আজকের এই ভিডিওতে আমার হেলথটা পুরো ফুল করে নিয়েছি, মানে ইনফাইনাইট হেলথ করে নিয়েছি, যাতে আমাকে না পুরোপুরি মেরে দেয় এরা। তো দেখতে পাচ্ছ হাতি নিয়ে নিয়েছি, সিক্স ডায়াল করলে তোমাদের হাতি চলে আসবে। আর আরও অনেক ধরনের cheat code তোমরা আজকের এই ভিডিওতে পেয়ে যাবে, যেটা ইউজ করে তোমরা তোমাদের গেমেতে নিত্য নতুন যেসব অ্যানিমেলস এসেছে ওল্ড থেকে নিউ সব নিয়ে নিতে পারবে। তাই বলবো ভিডিওটা একটুকুনা কেটে পুরো লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আজকের এই ভিডিওতে আমি অনেক ধরনের cheat কোডই তোমাদের বলে দেবো, অনেক ধরনের cheat code তোমরা জেনে যাবে যে এই cheat কোডটা এরকম তারা, এই অ্যানিমেলসের cheat code এরকম তারা, যেটা তোমরা এখন ভাবছো ভিডিও দেখতে দেখতে না, সেই অ্যানিমেলসটাও আজকের এই ভিডিওতে আছে। কারণ আজকের ভিডিওতে আমি এ টু জেড সব অ্যানিমেলস বলে দিয়েছি আমাদের এই গেমেতে থাকা। তো সব অ্যানিমেলসই তুমি পেয়ে যাবে। তুমি হয়তো ভাবছো একটা অন্য অ্যানিমেলস যার cheat কোড তুমি জানো না, টেনশান নেবে না, আমি বলে দেবো তোমাদের যে সেই অ্যানিমেলসের cheat কোড কী। তো আপাতত আমরা নিতে নিতে ভাই অনেক অ্যানিমেলসই নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। তো এখান থেকে ভাই অনেক অ্যানিমেলস দেখতে পাচ্ছ, নিতে নেওয়ার পর নিয়ে চলে যাচ্ছি। জিরাফ নিয়ে নিয়েছি এখানে, তো জিরাফটা তোমাদের আরও দেখিয়ে দিই। যদি চোদ্দো ডায়াল করো তাহলে তোমাদের চলে আসবে হচ্ছে রাইনো। রাইনোটা ভাই খতরনাক লেভেলের অ্যানিমেলস আছে, তোমরা জানোই ভাই রাইনো খতরনাক অ্যাটাক করে। আর তেরো ডায়াল করলে চলে আসবে জিরাফ, দেখতে পাচ্ছ। জিরাফটা ভাই আমার সবথেকে ভালো লাগে এই এর মধ্যে, অ্যানিমেলসের মধ্যে জিরাফটা ভাই আলাদাই লেভেলের। আর তোমরা অবশ্যই কমেন্টে জানিও তোমরা কে কে রিয়েল লাইফে জিরাফ দেখেছো বা এইসব অ্যানিমেলসগুলো কারা কারা রিয়েল লাইফে দেখেছো চিড়িয়াখানাতে গিয়ে। তোমরা জানো এইসব অ্যানিমেলসগুলো এক চিড়িয়াখানাতে দেখা যায়, দুই হচ্ছে আফ্রিকা বা অন্যান্য ওয়াইল্ড লাইফ এরিয়াতে দেখা যায়, যেখানে তোমরা ভ্রমণ করে করে দেখতে পারবে। তো যারা যারা ওই সব জায়গাতে গেছো না তারা অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। আপাতত ভাই অ্যালিগেটার নিয়ে নিয়েছি ভাই, ক্রোকোডাইল খতরনাক লেভেলের, আর এর সাইজটা বিশাল বড় তোমরা জানোই ভাই, সব লেভেল চার একবার সাইজটা দেখো। আর দেখতে দেখতে ভাই আমাদের অ্যানিমেলসের সংখ্যা অনেক বেড়ে গেছে। আশা করছি তোমাদের মনের প্রিয় অ্যানিমেলসটাও এর মধ্যে চলে এসেছে, যা চিটকোড তোমরা হয়তো দেখে নিয়েছো। আমি জানি না তোমাদের ফেভারেট অ্যানিমেলটা কী, যেটা অবশ্যই কমেন্টে জানিয়ে দিও তোমাদের ফেভারেট অ্যানিমেল কোনটা এই Indian bike driving three D গেমের মধ্যে। আমার তো ভাই সবথেকে ভালো লাগে জিরাফ, আর এই ইয়েটা যে বড় কিংকংটা এসেছে না, ওই কিংকংটা দেখো ভাই, কিংকংটা বলতে বলতে চলে এসেছে। আর ভাই আমাকে ভাই কী লেভেলের ফেলে দিল আসতেই। যেহেতু আমি ইনফাইনাইট হেল্প করেছি তাই মরবো না, হ্যাঁ মরিনি ভাই। কিংকংটা আসতেই ভাই, কিংকংটা নেওয়া বিশাল ডেঞ্জারাস, কখন ভাই উড়িয়ে দেবে তোমাকে এসে কিছু বুঝতে পারবে না। তাই আমি কিংকংটার জন্য স্পেশালি আজকে ইনফাইনাইট হেল্প করেছি, এখানে নিতে নিতেই আমাকে মেরে দিচ্ছে। তো দেখতে পাচ্ছ ভাই কিংকংয়ের সাইজটা দেখো কী খতরনাক লেভেলের বড়। তো আপাতত দেখতে পাচ্ছ কিংকং অনেক কিছু অ্যানিমেলসই আমি নিয়ে নিয়েছি, আর বলতে গেলে ডবল ডবল নিয়ে নিয়েছি অ্যানিমেলস, একটা তিন চারটে করে নিয়ে নিয়েছি। আর দেখতে পাচ্ছ ভাই কী খতরনাক লেভেলের লাগছে এখান থেকে অ্যানিমেলসগুলো ভাই। কিন্তু আমি নিয়ে যাচ্ছি নিয়ে যাচ্ছি, আমার কাছে এখানে লিস্ট করাই আছে অ্যানিমেলসের, আমার পাশে খাতাতে আমি লিখে রেখে দিয়েছি সব সব অ্যানিমেলসের লিস্ট ভাই করে রেখে দিয়েছি, কোনটা কী অ্যানিমেলস আছে না আছে ভাই এ টু জেড। দেখতে পাচ্ছ ডাইনোসর চলে এসেছে, এখান থেকে তোমরা যদি ডায়াল করো ফিফটি টু তাহলে চলে আসবে হচ্ছে আর একটা ডাইনোসর। এখান থেকে যদি তোমরা ডায়াল করো ফিফটি থ্রি তাহলে চলে আসবে সব থেকে বড় ডাইনোসর, যেটা সব থেকে লার্জ। দেখতে পাচ্ছ ভাই ডাইনোসরগুলো খতরনাক লাগছে। আর তোমরা জাস্ট একবার দেখো কত অ্যানিমেলস আমরা নিয়ে নিয়েছি একসঙ্গে। আর এবারে আমরা চল মারবো এই অ্যানিমেলসগুলোকে ভাই, উপর থেকে মারবো আর মেরে ভাই চাটনি করবো আর কি। হয়তো থেকে ফর্টি সেভেন নিয়ে নিয়েছি, আর ভাই ফার্স্ট মেরেছি ভাই, কিংকংটা রেগে গেছে, আশা করছি আমাকে হাত পাবে না এখানে একটু। আরে ভাই কী করে এখানে মারতে পারলো আমাকে ভাই, আমি তো অনেকটা দূরে আছি আবার উঁচুতেও আছি ভাই, কী করে আর এগুলো ভাই সাব। ওকে তো এখান থেকে ভাই মারবো আর একবার মারবো এখান থেকে ভাই, সামনে গেলে মনে হচ্ছে আমরা সামনে গেলে আমাকে মেরে দেবে। ঠিক আছে এখান থেকে মারি। তো বললে ভাই চাটনি হয়েছে। এখানে দেখতে পাচ্ছ ভাই গন্ডার ফন্ডার আছে, সবাইকেই চাটনি করবো আজকে। এখানে ভাই গন্ডার হাতি ফাতি সব একসা কেস আছে, আমি খালি ওদিকটায় যেতে পারছি না, ওদিকে অনেক অ্যানিমেলস আছে। আর দেখতে পাচ্ছ আরও মেরে দিলাম। আর এখানে দুটো কিংকং ঘুরছে, লে ভাই চাটনি হয়ে যা। আরে ভাই আমাকে কী করে মারছে? আমি ভাই গার্ডে আছি আর নিচুতে ভাই একটা কিংকং আছে ভাই, এ আমাকে মারছে। আরে ভাই আমি ইনফাইনাইট হেলথ বলে, আরে ভাই টাইগার ফাইগার চলে এসেছে দেখতে পাচ্ছি ভাই, উপর থেকে ফ্লাইং হাউস থেকে ভাই আমাকে মারবে বলে স্পেশালভাবে এরা নিচে এসেছে। আর ভাই দেখো ভাই পুরো ঝুন্ড মিলে মারছে আমাকে। ভাই আমি কি করবো এই সিচুয়েশানে? ভাই কি খতরনাক লেভেলের মারছে সব জন্তুগুলো। আরে ভাই সাব এরম তারা তো আমি জীবনে দেখিনি এই গেমের মধ্যে। ভাই ভাই এরা কতক্ষণ ধরে মারবে আমাকে? এই ইনফাইনাইট হেলথ বলে আমি মরছি না আর কি। ভাই সাব এ কী লেভেলের অ্যাটাক ভাই, দেখো কত সবাই মিলে আমাকে মারছে। আরে ভাই সাব কী লেভেল ভাই, আমি ভাই লাইফে দেখিনি ভাই। এরা স্পেশালি ভাই ওপর থেকে ফ্লাইং হাউস থেকে নিচে এসেছে আমাকে মারবে বলে। আর ভাই জাস্ট তোমরা দেখো একবার কী হচ্ছে এই জায়গাটায়, কী হচ্ছে ভাই, আর কিছু বলার নেই আমার। তো তোমরা অবশ্যই কমেন্টে জানিও আজকের এই টপিকটা তোমাদের কেমন লাগলো, ফ্লাইং হাউসে All Animals. তো অবশ্যই আমি জানবো, আমি আশা করছি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলে যা যা নতুন আছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করেই নেবেন। তো দেখা হচ্ছে পরে কোনো গেম প্লে ভিডিওতে, ততদিন বাই। কমেন্টে জানাতে ভুলো না তোমার ফেভারিট অ্যানিমেলটা কোনটা।